সো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আজকে ডিজিটাল ঘড়ির একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওতে অনেকগুলো ঘড়ি আছে। এগুলো হচ্ছে যে আপনার ছোট সাইজের যে বাসা বাড়ির জন্য ঘড়িগুলো আপনারা ব্যবহার করবেন সেইগুলিগুলো, এবং অফিসের সামনে বা বাসা বাড়ির নিচে যে একটা ঘড়ি লাগাবেন শুধু ঘড়ি, সেগুলো আছে। এটার সাইজটা হচ্ছে শুধু যে ঘড়ি, এটার সাইজটা আপনার বারো চব্বিশ, এটার রেটটা অনলি তিন হাজার টাকা। এবং ভিতরে দেখতে পাচ্ছেন আর একটা ঘড়ি ডেট বার বাংলা কালেমা লেখা, এটা রেটটা অনলি তিন হাজার টাকা। এটাও বারো চব্বিশ সাইজ, সাইজের অনুসারে দামটা আসে। সাইজের ভিতরে আপনারা যা কিছু নিয়ে নিতে চান। এবং ছোট সাইজেরও ঘড়ি আছে আট ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, ঘড়ি ডেট বার পর্যন্ত থাকে। সাইডে যদি একটা ডিজাইন দিয়ে নেন আপনাদের মন মতন ডিজাইন করে দেওয়া যাবে। এই ছোট সাইজের ঘড়িগুলোর দাম হচ্ছে যে অনলি পঁচিশশো টাকা, আট ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। এবং আরও অনেক সাইজের ঘড়ি আমাদের কাছে থাকে। যারা আপনারা যে এর থেকে একটু বড় সাইজের ঘড়ি অর্ডার দিবেন, সেক্ষেত্রে আপনাকে ডিজাইন করে নতুনভাবে দেখাতে হবে। এবং নতুন একটা আপডেট সফটওয়্যার এসেছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছেন। এটার সাইজটা গোলাপি কালারের ভিতরে, এটার সাইজটা হচ্ছে যে আপনার তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এটার ভিতরে সাত অক্ট পর্যন্ত আছে। এবং আর একটা অপশন হচ্ছে জামাত নিকটবর্তী, দেখতেই পাচ্ছেন টাইমটা কিন্তু একটা উনত্রিশ বাজছে, আপনার তিরিশ বাজার মন্তর বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু জামাত নিকটবর্তীটা অটো লাফাচ্ছে, এটা অটো থাকে নামাজের তিন মিনিট আগে এটা অটোই লাফাবে ডিজিটটা এবং জামাত লেখাটা। এটার রেটটা আপনার পঁচিশ ছয় হাজার টাকা।